আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি কেরানীগঞ্জের গার্ডেন পার্ক। তো আমরা মুগদা থেকে উঠছি, বাসের জন্য ওয়েট করছি। রায়দা বাসে আমরা উঠবো। তো রায়দা বাসে উঠার পরে আমরা জনপ্রতি তো ওখানে 15 টাকা হয়। কিভাবে খরচে ওখানে যাওয়া যায় সব ভিডিও আজকে প্রসেস দেখাবো। তো আমরা এখান থেকে নামছি পোস্তগোলা ব্রিজের মুখে। এখান থেকে আমরা একটা বা দুইটা সিএনজি নিব। তো আমরা মানুষের 7 জন। তো এখান থেকে সিএনজি ভাড়া পড়বে, এক এক সিএনজি পড়বে 250 থেকে 300 টাকা, 250 টাকা করে নিবে। অটো আছে, ইচ্ছা করলে অটোতেও যেতে পারেন। তো আমরা দুইটা সিএনজি নিছি, 250 250 টাকা ভাড়া করে। আমরা এখন সিএনজি নিয়ে ডাইরেক্ট গার্ডেন পার্কে চলে যাব। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম গার্ডেন পার্কের সামনেই। তো এই যেটা হচ্ছে গার্ডেন পার্কের মেন গেট, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকেই কাউন্টার আছে, পাশে কাউন্টার, সেই কাউন্টার থেকে আমরা টিকিট কাটবো। তো 7 জনের জন্য টিকিট নিছি 7টা। তো এক এক টিকিট হচ্ছে আপনার 300 টাকা করে। এটা হচ্ছে আপনার ওয়াটার পার্কের জন্য। আর ওয়াটার পার্কের ভিতরে কিছু রাইড আছে, সেগুলোর জন্য ইনক্লুডিং 300 টাকা। খুব মনোরম একটা পরিবেশ, তো দেখতেই পাচ্ছেন ওনাদের ডিজাইন আর্টগুলো খুব সুন্দর করে করছে। এখানে ফ্যামিলি সহ আসলে বাচ্চা কাচ্চারা যদি আসে তার অনেক এনজয় করতে পারবে। এটা হচ্ছে আপনার ওয়াটার পার্ক, যেটার জন্য আমরা আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর একটা এরিয়া। তাদের ঝর্ণা আছে এখানে, স্লাইডার আছে। তো বাচ্চা কাচ্চাদের জন্য আলাদা সাইড আছে আর বড়দের জন্য আলাদা সাইড আছে। তো আপনারা খুব এনজয় করতে পারবেন। 300 টাকা খরচে আপনার এটা মন্দ নয়। তো এখানকার লকার হচ্ছে আপনার এক একটা 200 টাকা। তো আপনার লকার চাবি আর তালা ফেরত দিলে 100 টাকা করে ব্যাক করবে। আমরা দুইটা নিচ্ছি তো তার জন্য 400 টাকা দিতে হয়েছে। তো ব্যাক করার সময় আমাদের 200 টাকা ব্যাক করে দেবে। এখানে হচ্ছে চেঞ্জিং রুম।
এটাতে যারা সাহসী মানুষ তারা উঠবেন, যাদের হাত দুর্বল তারা কেউ উঠবেন না। একটু ভয় লাগে, তারপরও আপনার এনজয় করা যায়। পুলের পানিগুলা আপনার ভালোই আছে। যদি সকাল সকাল আসেন তাহলে আপনার ফ্রেশ পানিটা পাবেন। প্রচুর মানুষ আসে, ভিড় হয়ে যায়। এই যে সবাই আমরা সবাই এনজয় করছি এখানে। আপনার প্রাইস হিসাবে আপনার খারাপ না। তো আমাদের গোসল করা শেষ, এনজয় করা শেষ, আমরা এখন ব্যাক করব। তো আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা আমরা ত্যাগ করছি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।